আমার কলেজ সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। আমি দুপচাঁচিয়া জাহানা কামরুজ্জামান ডিগ্রি কলেজ থেকে এসেছি, যে কলেজটি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত। এখানে প্রায় সাড়ে সাত একর জায়গার উপর বৃহৎ বৃহৎ চার পাঁচটি বিল্ডিং, বৃহৎ খেলার মাঠ, মসজিদ, পুকুর, বিশাল এরিয়া। দূর থেকে দেখলে মনে হয় এটা একটা বিশ্ববিদ্যালয়। এখানে ছয় ছটি ন্যাশনাল পরীক্ষার কেন্দ্র রয়েছে। এখানে ইন্টারমিডিয়েট পরীক্ষা কেন্দ্র, কারিগরি পরীক্ষা কেন্দ্র, কৃষি ডিপ্লোমা পরীক্ষা কেন্দ্র, ডিগ্রির পরীক্ষা কেন্দ্র, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টার ইন্টার এবং ডিগ্রি রয়েছে। এখানে ছয় ছয়টি সেন্টার। শুধু এই কলেজটি উনিশশো তিরাশি সালে এমপিও হয়েছে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তারপর ডিগ্রি দুই হাজার ছয় সালে স্বীকৃতি পায় এবং তারপর থেকে আমরা আজ পর্যন্ত বেতন পাইনি।
মাথায় ক্যাপ দেয় না, মাইকের নিচে
প্রিয় বন্ধু আমার, তাই আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই কলেজটি অত্যন্ত পুরাতন কলেজ, কিন্তু তার পাশাপাশি দুপচাঁচিয়া আরেকটি কলেজ উনিশশো সাতানব্বই সালে হয়েছিল ক্যাপ্টেন এম মনসুর রহমানের নামে।
পশ্চিম পাশে, পূর্ব পাশে মাইকের নিচে দেখেন না, এ মাইকের নিচে ক্যাপ মাথা। হ্যাঁ
যেই যে কলেজটি একটি গ্রামে অবস্থিত, ওই ইউনিয়নে একই ইউনিয়নে উনিশশো সাতাশি সালে জেনারেল এরশাদ সাহেব সাহেব করে কলেজকে সরকারি করেছিলেন এবং দুপচাঁচিয়া এই জায়গা কলেজকে বাদ দিয়ে আবার এই আওয়ামী লীগের সময় ক্যাপ্টেন মনসুর আলী কলেজকে ছাত্র নেই কিছু নেই, গ্রামের মধ্যে একটি কলেজ, সেই কলেজকে সরকারিকরণ করেছে।
আগুন
আমরা পাওয়ার যোগ্য দুপচাঁচিয়া জেকে ডিগ্রি কলেজ আমরা বঞ্চিত হয়েছি। তাই প্রশাসনের কাছে আহ্বান জানাবো, বিগত অবৈধ সরকারের আমলে যে সকল প্রতিষ্ঠান অযোগ্য প্রতিষ্ঠানগুলো সরকারিকরণ করা হয়েছে, সেগুলোকে আবার তদন্ত সাপেক্ষে যোগ্য প্রতিষ্ঠানগুলোকে সরকারিকরণ করে দেওয়া হোক। প্রিয় বন্ধু আমার, আপনারা জানেন গত সতেরো বছর ধরে আমরা কোনো কথা বলতে পারিনি, আমাদের দাবি দেওয়ার কথা তুলতে পারিনি। তুললে তাদের বিরুদ্ধে মামলা, হামলা, গুম, হত্যা করা হয়েছিল। আওয়ামী লীগের এই সতেরো বছরে মানুষ নির্যাতন নিপীড়িত হয়ে আজ আজকে বাংলাদেশের মানুষের তার কৃতদাসে পরিণত হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগের ইতিহাস নির্যাতনের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস নিপীড়নের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মানুষের রক্ত চোষার ইতিহাস। প্রিয় বন্ধুরা আমার, তাই ছাত্র জনতা প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়ে এই দুই নম্বরই সরকারকে বাংলাদেশের শাসন থেকে বিতাড়িত করেছে। আজকে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, যে বৈষম্য দূর করার জন্য আবু সাঈদ আরো ছাত্ররা জীবন দিয়েছে, সেই বৈষম্য দূর করতে হবে। সবচেয়ে বড় বৈষম্য শিকার এই নন এমপিও শিক্ষকরা। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নির্যাতিত মানুষ, সবচেয়ে অবহেলিত মানুষ, সবচেয়ে মাজলুম মানুষ হল এই নন এমপিও শিক্ষক। আজকে তাই জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে আহ্বান জানাতে চাই, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, মানুষের পেটে শান্তি স্থাপন করে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা একটা কথা আছে।
কোথায় মার্কা কোন জায়গায় মার্কা?
আপনি কোনো যুদ্ধ বিগ্রহ আপনি মানুষের পেট ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, এই কারণে আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আর আপনার দেশে আজকে মানুষ না খেয়ে মারা যাচ্ছে। আজকে সতেরোটা দিন আমরা এখানে অবস্থান করছি। এই সতেরো বছর যেন আওয়ামী লীগের আমলে আমরা নির্যাতিত হয়েছিলাম, আজকে সতেরোটা দিন আমরা এখানে খেয়ে না খেয়ে বসে আছি। আপনার সরকারের কোনো প্রতিনিধি এখানে আসেনি, কোনো খোঁজ দেয়নি। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে ধিক্কার জানাই। আমরা সাংবিধানিক অধিকার আমাদের, আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার, মান সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার আমাদের রয়েছে। তাই সোমবার সংবিধানের প্রতি সুনজর দিয়ে আমাদের পরিবার পরিজনের কথা চিন্তা ভাবনা করে আমাদের এই শিক্ষকদের আপনি এমপি দেওয়ার ব্যবস্থা করুন। আর বিগত সরকারের সময় যেভাবে নীতিমালা করা হয়েছিল, সেই নীতিমালার কারণে আমাদের মতো এই ডিগ্রি কলেজগুলো বাদ করেছে, আরো অন্যান্য প্রতিষ্ঠান বাদ করেছে। যেমন একজন মানুষকে হাত পা বেঁধে যদি সাঁতার দিতে বলা হয়, ঠিক সেই রকম আমাদের যদি কঠোর কঠিনতম নীতিমালা করে আমাদেরকে এমপিওর জন্য আবেদন করতে বলা হয়। প্রিয় বন্ধুরা আমার, এই বৈষম্যের, এই প্রতিহিংসার অবসান ঘটাতে হবে, আমাদের বাঁচার পথ করে দিতে হবে। তাই বর্তমান সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনার মানবিক গত সতেরো বছর একটা অমানবিক সরকার, একটা জুলুমবাজ সরকার বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে ফেলেছিল। বাংলাদেশের মানুষ জীবন দিয়ে তাদেরকে প্রতিহত করেছে, তাদের দেশ থেকে বিতাড়িত করেছে। তাই আজকে আপনাদের কাছে আহ্বান জানাই, এই পবিত্র রমজান মাসে আমরা রোজা থেকে আজকে বয়স দুর্বল হয়ে পড়েছি, আজকে শিক্ষকরা অসুস্থ হয়ে যাচ্ছে, আর বেশি অপেক্ষা করেন না। আপনি আজকে দিনের মধ্যে আমাদের সকল স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও দেওয়ার ঘোষণা দিয়ে আমাদেরকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করেন। এই বলে প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের মানুষ যত আন্দোলন করেছে, যত সংগ্রাম করেছে অন্যায়ের বিরুদ্ধে, কোন আন্দোলন, কোন সংগ্রাম বৃথা যায়নি। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যে পাকিস্তানের বিরুদ্ধে এদেশের মানুষ লড়াই সংগ্রাম করেছিল, তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, আড়াই লক্ষ মা বোনের সম্ভ্রম গিয়েছিল, কিন্তু তারপরও বাংলার মানুষ দমে যায়নি। এই বাংলার মানুষ বাংলাদেশকে স্বাধীন করে ছেড়েছে। প্রিয় বন্ধুরা আমার, এরপর নব্বই গুণ আন্দোলনে আপনারা দেখেছেন স্বৈরাচার এরশাদকে আমাদের দেশের ছাত্র সমাজ, এদেশের মানুষ কিভাবে লড়াই সংগ্রাম করে তাকে বাংলাদেশের মসনদ থেকে বিতাড়িত করেছিল। তারপর চব্বিশে সালে আপনারা দেখলেন ছাত্র জনতারা কিভাবে এই স্বৈরাচারকে বাংলাদেশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলো, অবশেষে সে পালিয়ে যেতে বাধ্য হলো। এত বড় স্বৈরাচার, এত ক্ষমতাশালী, এত দাম্ভিক, এত অত্যাচারী শেখ হাসিনা, তার সামনে কোনো কেউ দাঁড়াতে পারত না। আজকে সেই ছাত্র জনতার মাধ্যমে সে তাকে বিদায় নিতে বাধ্য হয়েছে। আজকে বাংলার মানুষ এই যে অন্যায়কারী, অত্যাচারকারী, জুলুমকারী শেখ হাসিনার বিচার চায়। আজকে ছাত্র জনতা থেকে সকল আঠারো কোটি মানুষ শেখ হাসিনার বিচার চায়। প্রিয় বন্ধু আমার, বাংলার মাটিতে এই অত্যাচারীর বিচার হবে এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের যত ন্যায্য আন্দোলন হয়েছে সে কোনো আন্দোলন ব্যর্থ হয়নি, আপনাদের আন্দোলন ব্যর্থ হবে না ইনশাল্লাহ। আমরা যে কঠোর পরিশ্রম করে যাচ্ছি, আপনারা যাতে ত্যাগ স্বীকার করছেন, কেউ বিশ বছর পঁচিশ বছর ধরে চাকরি করছেন, কারো দুই চার মাস বেতন আর চাকরির বয়স আছে, তারাও আমাদের জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমি সতেরো বছর ধরে শিক্ষকতা করলাম, আমার অনেক ছাত্র ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বিশেষ ক্যাডার হয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে। আমার ছাত্র জাকারিয়া নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্টে শিক্ষকতা করছে। প্রিয় বন্ধু আমার, ওই ছাত্ররা যখন আমাকে বলে, স্যার আজও আপনার বেতন হয়নি, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, আজও আমরা বেতন পাই না, পরিবারের কাছে অবহেলিত, সমাজের কাছে অবহেলিত, আত্মীয় স্বজনের কাছে অবহেলিত, সকল জায়গা থেকে আমরা আজকে বিচ্ছিন্ন হয়ে গেছি। আজকে শিক্ষকরা এমন অবস্থার মধ্যে পড়েছে, হ্যাঁ, মান সম্মান নিয়ে বেঁচে থাকা তাদের জন্য বিরাট কষ্টকর হয়ে গেছে। তাই আমি বাংলাদেশের মানুষের কাছে, এদেশে ঢাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা আসুন, দেখুন, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের প্রতি সমর্থন জ্ঞাপন করুন, আমাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করুন। কারণ আজকে যদি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, এই শিক্ষকেরা বিশ পঁচিশ বছর যাবৎ শিক্ষকতা করে বেতন পায় না, তাদের বেতন দেওয়া উচিত কিনা? ওই রিক্সাওয়ালা ভাই বলবেন, হ্যাঁ তাদের বেতন দিতে হবে, তারা বেতন পাওয়ার যোগ্য। ওই অটোওয়ালাকে যদি বলা হয়, বাসের কন্ট্রাক্টরকে যদি বলা হয়, সকলেই বলবে এটা ন্যায্য দাবি। কারণ এ দাবি ন্যায্য দাবি, এটা আজকে কোনো মানুষের দাবিতে পরিণত হয়েছে, কোনো দাবিতে পরিণত হয়েছে। তাই বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো, অনুরোধ করব, আপনারা আর বসে থাকেন না। আপনাদের প্রশাসনের লোকজনের মাধ্যমে আপনারা অবশ্যই খবর পেয়েছেন, আপনার আমাদের নেতৃবৃন্দ আপনার কাছে স্মারকলিপি দিয়েছে পরপর তিনবার, এবং আমাদের নেতৃবৃন্দ সশরীরে আপনার উপদেষ্টা, আপনার সচিব আপনার সঙ্গে দেখা করার জন্য বহুবার গিয়েছে। তারা সব সময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের গুরুত্ব দিন, আমাদের কথা শুনুন। আমরা অসহায় অবস্থায় পড়ে আছি এই বলে আমাদেরকে অবহেলা করবেন না। আমাদের সঙ্গে কিন্তু এদেশের আঠারো কোটি মানুষ আছে, আঠারো কোটি মানুষ আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করবে। তাই আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা আর কাল বিলম্ব করেন না। পবিত্র রমজান আমরা বড় কষ্টের মধ্যে আছি। রোজা, নামাজ, রোজা এখানে আমাদের সেহরি ইফতার অনেক কষ্ট হচ্ছে, আর সেই কষ্ট থেকে আমরা পরিত্রাণ চাই। অনতি বিলম্বে আজকের দিনের মধ্যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অথবা আপনার প্রতিনিধি শিক্ষা উপদেষ্টা জনাব আবরার স্যার এসে আমাদের কাছে একতাটা প্রকাশ করে আমাদের দাবিটা বাস্তবায়নের ঘোষণা দেবেন, এই বলে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, নন এমপিও শিক্ষক কর্মচারী জিন্দাবাদ।